আজকে সকালে অনেক মানে বেলা করে উঠেছি, তখন পৌনে সাতটা বাজে। আর দেখো ঘর দালান তোমার দাদাভাই মুছে দিয়েছে, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে সকালবেলা একবার চা খেয়ে নিয়েছি। আর এদিকে বাসনগুলো তখনও মাজা হয়নি, তো আরেকবার মানে অন্যান্য কাজগুলো করার পর টিফিন খাওয়ার সময় হয়ে গেছে বলে আমরা টিফিনটাও সেরে নিলাম। আর সকালে মানে তো আমরা বেশিরভাগ সময় মুড়ি চানাচুর এই শসা টসা দিয়ে খাই, সেভাবেই আজকেও খেয়ে নিলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে রবিবারের সকাল, এখন তো বাজে সাড়ে আটটা। আর আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়েছে, সাতটা পৌনে সাতটার সময় উঠেছি। তো অনেক কাজকর্ম বাকি আছে। তোমার দাদাভাই ঘরগুলো মুছে দিয়েছে, আর এদিকে আমাদের রান্নাঘর আমি পরিষ্কার করে মানে যেসব কাজগুলো করা সেগুলো করে আবার আমরা চাটাও খেয়ে নিয়েছি। আর আজকে তো ওয়েদারটা দেখছো কেমন, মানে বৃষ্টির ঝড় বৃষ্টি ঝড় আসবে এইভাবেই মানে বলা হচ্ছে যে ঝড় আসবে, কিন্তু কখন আসবে সেটা তো বোঝা যাচ্ছে না। তো দেখো ওয়েদারটা কেমন। আর ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, ঝিঝি ঝিরিঝিরি, কখনো দমকা হাওয়া, আবার কখনো একটু জোরেই বৃষ্টি হচ্ছে। এভাবেই সারাদিনটা চলে গেল। তো চলো কি কি কাজকর্ম বাকি আছে দেখি। আর সিঙ্কের বাসনগুলো এখনও মাজা হয়নি, আলুটা আগে সিদ্ধ দিয়ে দেবো, তারপর এগুলো সিদ্ধ হতে হতে বাসনগুলো সব মেজে নেব।
এগুলো তাহলে অনেকটা।
মাস্টার বলতে চাইছে এটা বোর্ড থেকে বলেছে বলে হয়েছে।
হ্যাঁ
তা একে- এরপর যখন ফোর্থ ইয়ার দেবে, ও যদি আমাদের সেন্টার থেকে দেয়, আমাদের সেন্টার থেকে দিলে ফোর্থ ইয়ার আর হচ্ছে থার্ড ইয়ারের মার্কশিটটা কালেকশন হয়ে আবার বেরিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি বলছি বুঝলে তো? তা এবং অন্য অন্য যা সেন্টার থেকে যেমন হচ্ছে নাম্বার কম দেওয়া দিয়ে ব্যাপার থাকে, আমাদের সেন্টারে নাম্বার কম দেওয়ার কোনো ব্যাপার নেই, এ নেই। তা হচ্ছে এরকম এইভাবে বললো বললো অন্য জায়গার সেন্টার থেকে দিলে অসুবিধে নেই, আমাদের সেন্টার থেকে দিলে ভালো হয়।
ভালো হয়, কিন্তু শিখতে যাওয়ার প্রবলেম তো একটা কত দূর।
বলে যেখানে পারে শিখুক, সে ওখানে যেখানে পারেই শিখুক।
তা তাহলে সে যদি না আপনাদের সেন্টারের মানে মানে এ হয়, তাহলে আমরা কোথা থেকে পাবো?
হ্যাঁ, সে
আর এ তুমি একটা মাস্টার মশাই, তুমি মাস্টারটা যদি সেই তোমাদের সেন্টারের না হয়, সে তো আবার অন্য সেন্টারের হয়েই করবে।
যদি আর্টিস্টটা ওদের সেন্টারে না হয় ওটাই বলতে
কথাটা হচ্ছে সেটা। তাহলে আপনাদের সেন্টারের মাস্টারটা কোথায় কোথায় বাড়ি, আমাকে তার ফোন নাম্বারটা দিন। আমার যেটা বাড়ির কাছাকাছি সুবিধা হবে তবে তো আমি করতে পারবো। আমি যদি দিল্লি দিল্লি হয় আমি কোথায় কী করে যাবো? এবার সে মাস্টার তো সে ভাববে তার সেন্টার থেকে দিতে, সবারই তো কমিশন পয়সার ব্যাপার আছে না।
বড়।
দেখো আলু কাটা হয়ে গেছে, তো আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর দিয়ে এদিকে এবার বেশ বাসনগুলো মানে সিঙ্কের সব বাসনগুলো এবার মেজে নেব।
আর প্রচুর বাসন হয়েছে কালকে সারাদিন যেসব মানে রুটি তরকারি এসব খাওয়া হয়েছে, তো কালকে মানে নিরামিষ সব বাসনগুলোই এর মধ্যে জড়ো হয়ে পড়ে আছে, একদম মাজা হয়নি। আর আজকে তেমনি বেলা করে উঠেছি, তো এখন সব কিছু মেজে নেবো, মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো একবারে। দেখো ওদিকে তো আলু সিদ্ধ হচ্ছে, এদিকে চালটাও আমি একেবারে ধুয়ে রেখে দিলাম। দেখো সিঙ্কের সমস্ত বাসন মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর দেখো পেঁয়াজ রসুনগুলো সব আমার জলের মধ্যে ভেজানো ছিল। পেঁয়াজগুলো পেঁয়াজগুলো তো মানে কেটে হাফ করে রেখেছিলাম, কারণ তার ফলে কী হয় বলো তো, পেঁয়াজের যে রসটা তাও অনেকটা বেরিয়ে যায়, কারণ আমাদের শরীরে কার কী রোগ আছে সেটা তো জানি না। তাই এভাবে পেঁয়াজটা যতটা পারবো না খাওয়াটাই ভালো। তো একেবারে পেঁয়াজে এটা জলে ধুয়ে দিলে অনেকটা মানে এটা বেরিয়ে গেল, সেই জন্য ভালো। কারণ কোলেস্টেরল বেশি থাকলে আবার পেঁয়াজটা না খাওয়া বেশি ভালো, সেই কারণে আবার মাংসে পেঁয়াজটা না দিলেও চলে না, সেই কারণে এইভাবেই দিয়ে দিলাম। আর দেখো পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার আমি সমস্ত মশলা দিয়ে একেবারে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তারপর রসুনটা মানে ছাড়ানো হবে, ছাড়িয়ে তারপরে ওটাকে থেতো করার পর করব। ততক্ষণ এটাকে মাংসটাকে এরকম সমস্ত কিছু দিয়ে তেল টেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আর যেহেতু রসুনগুলো মানে জলে ভেজানো ছিল, খোসা তুলতে বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি রসুন থেঁতো করাও হয়ে গেছে। আগে তেলের মধ্যে রসুনটা দিয়ে দিলাম, দিয়ে একে একে মাংসটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে তারপরে ঢেকে দেবো। যেমনভাবে মাংস রান্না করে সেভাবে করে নেব। আর এভাবেই মাংসটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে ঢাকা দেবো। আর যতক্ষণ না তেল ছেড়ে আসবে দেখো ততক্ষণ জল দিলে চলবে না, ততক্ষণ এভাবে কষিয়ে নেবো ভালো করে। দেখো কিছুক্ষণ মানে কষিয়ে নেওয়ার পর আমি এবার টমেটো, আদা আর লঙ্কা কুচিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবার ফের কষিয়ে নেব ভালো করে। এভাবে কষিয়ে কষিয়ে যতক্ষণ না তেলটা ছাড়বে, ঢাকাও দিয়ে দেবো একবার, দিয়ে এইভাবে কষাবো আর ঢাকাবো, ঢাকা দেবো আর কি করে এভাবে তেলটাকে ছেড়ে আসলে তারপর এর মধ্যে আলু দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দেবো। দিয়ে যতক্ষণ না ভালোভাবে মানে আলুটাও ভালোভাবে এর সাথে মানে ভাজা ভাজা মতো হবে ততক্ষণ জল দেবো না, তারপর জল দিয়ে ঢাকা দেবো। এভাবেই মাংসটা করে নেব।
ওদিকে দেখো মাংসটা কষানো হচ্ছে, আর আমার এদিকে বাসনগুলো সব গুছিয়ে রেখে দেবো। দেখো অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়ে নিয়েছি, মাংসের তেল ছেড়ে দিয়েছে। আর এবার আমি আলুগুলো দিলাম, আলুগুলো দিয়েও অনেকক্ষণ ধরে ভালো করে কষে নেব। তার কষে নেওয়ার পর আমি জল দেব, জল দিয়ে ঢাকা দেব। দেখো আমার মাংস রেডি হয়ে গেছে, আর মাংসের কালারটা যেমন সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল। আজকে হচ্ছে ভাত, চাটনি আর মাংস, এই হচ্ছে আমাদের মেনু। এ দেখো ভাত খাওয়ার পর আমি দু থেকে আড়াই ঘন্টার পর আমি এক ঘন্টা এভাবে বসে থাকি। এইভাবে ট্র্যাকশান দিতে বলেছে ডাক্তারবাবু, এক ঘন্টা চুপচাপ মানে ঘাড় না নাড়িয়ে বসে থাকতে হবে। কতটা কষ্টকর বলো তো এই জিনিসটা। তার সত্ত্বেও আমি দেখো ভিডিও করছি শুধুমাত্র তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আর ডাক্তারবাবু মানে ঘাড় নিচু করে কোনো কাজ করতে বারণ করেছে, যেহেতু সংসারের যেটুকু কাজ না করলে না সেগুলো তো করতেই হবে, কিন্তু মানে ভিডিও মনে হচ্ছে করা বন্ধ করতে হবে, কারণ ঘাড় নিচু না করলে তো কোনো ভিডিও করা যায় না। তাই সেভাবেই ভাবছি এবার ভিডিও বন্ধ রাখতে হবে। তো আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকেও আমি ভিডিওটা এইভাবেই অফ করব, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো।